নমস্কার, BENGALIANA-য় আজকের রেসিপি ভেজ ডাল। তো চলুন কীভাবে করলাম দেখে নিই। শীতের দিনে ভেজ ডাল খাবো না এরকম তো হতেই পারে না। তো আজকে রেসিপিটা করলাম, চলুন দেখে নিই। প্রথমে একটা কড়াইয়ে এক কাপ পরিমাণ আমি মুগ ডাল দিয়ে দিচ্ছি। মুগ ডালটাকে একটু লাল করে ভেজে নেব। মুগ ডাল ভাজার সময় কিন্তু সুন্দর একটা গন্ধ আসে। তো ভাজা প্রায় হয়ে গেছে, একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। তো কিছুটা পরিমাণ এখানে জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। একটু নেড়ে চেড়ে দেবো যাতে ডালটা নিচে দিয়ে না লেগে যায় বা জমাট না বেঁধে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ। এইভাবেই কিছুক্ষণ ডালটা সেদ্ধ করে নেব। ডাল কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এদিকে ডাল সেদ্ধ হতে হতে আমি সবজিগুলো সব কেটে নেব। এখানে কেটে নিয়েছি ছোট ছোট করে, একদম ছোট করে গাজর, কড়াইশুঁটি আর ফুলকপি, কাজু আর কিশমিশ কিছুটা নিয়ে নিয়েছি। এগুলো দিয়েই ভেজ ডালটা আজকে করব। তো দেখে নিই ডালটা সেদ্ধ হয়ে গেছে নাকি। ডালটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটা কড়াইয়ে একটু তেল দিয়ে সবজিগুলো এবার ভেজে নেব। প্রথমে ভেজে নেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো একটু হালকা করে ভেজে তারপরে এর মধ্যে অ্যাড করে দেব গাজরগুলো। এবার গাজরগুলো অ্যাড করে দিয়ে দিয়ে দিলাম কড়াইশুঁটিগুলো। একটু লবণ দিয়ে বেশ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে আঁচটা যেন বেশি না থাকে, একদম মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে যাতে সবজিটা সেদ্ধ হয়ে যায়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আঁচটা একদম লো করে কিছুক্ষণ পরে তুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি কাজু আর কিশমিশ। এর মধ্যে দিয়ে দিলে একবারে একটু ভাজাও হয়ে যাবে আর সব কটা সবজি একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেল। তো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে সেদ্ধ করে রাখা ডালের মধ্যেই তুলে নেব। তো সমস্ত সবজিটা আমি ডালের মধ্যেই তুলে নিচ্ছি।
ওই কড়াইয়েই আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দারচিনি এক টুকরো, দুটো এলাচ, দুটো লবঙ্গ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর জিরে, সাদা জিরে। ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। চাইলে আদাটা থেতো করেও দেওয়া যেতে পারে। আদাটা একটু ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস বা কেচাপ এক চামচ পরিমাণ। টমেটো থাকলে টমেটো দেওয়া যেতে পারে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সবজি আর ডাল। তো পুরো ডালটাই এবার ঢেলে দেব। আর আমি এই ডালটাকে একটু হলুদ দিয়ে একটু ঘেটে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। ডালটা কিন্তু খুব বেশি পাতলা করব না, আমি একটু ঘন করেই তৈরি করব। এবার এর মধ্যে আমি আরও একটু সামান্য হলুদ দেব। ওপর থেকে ডালের জল নিয়ে এর মধ্যে গুলে দিয়ে দিচ্ছি। এবার একটু ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। ভেজ ডাল যেহেতু একটু মিষ্টি হবে। কিছুক্ষণ ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে নিচে দিয়ে যেন ডালটা না লেগে যায়। তো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর একটু ঘি, দিলেই ব্যাস রেডি ভেজ ডাল। তো কেমন হলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও একটু নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।